ভোলা, তুমি এখানে? কি হয়েছে?
কি হয়েছে ভোলাদা?
তোমাদের বাড়িতে আগুন লেগেছে।
আগুন? আমাদের বাড়িতে কি করে আগুন লাগলো?
আরে আরে আগুন লেগেছে,
আরে কেউ জল আনো না। কে লাগালো আগুন? মা, মা,
দেখতে পাচ্ছ তো তোমার জন্য কি হচ্ছে? মেয়েকে সঙ্গ দিয়েছো বলে এইসব ঘটনাগুলো ঘটছে। আমাদের বাড়ি, সবার জীবন, সবকিছু পুড়ে যাচ্ছে, সবকিছু।
এসব শক্তি সিং করেছে।
আরে আর কে করবে, ওই করেছে।
এখনো পর্যন্ত আপনারা আমার ভালোবাসা দেখেছেন, এবার পাওয়ার দেখবেন।
কোথায় যাচ্ছিস? ভেতরে আর কিচ্ছু নেই মা।
আর কিচ্ছু অবশিষ্ট নেই মা, সব শেষ হয়ে গেল মা, সব শেষ হয়ে গেল মা, সব শেষ হয়ে গেল। আমি তোমাকে কথা দিয়েছিলাম মা যে তোমাকে ডাল আর রুটি খাওয়াবো, সেটাও খাওয়াতে পারলাম না। সব পুড়ে গেছে মা, পুড়ে ছাই হয়ে গেছে। আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করে দাও।
না মা, না।
আমি একটা অভাগী মেয়ে মা, ছোট থেকে তোমার জীবনে শুধু বিপদ নিয়ে এসেছি। প্রথমে আমার জন্য জমিটা চলে গেল, আর এখন এই বাড়িটাও শেষ হয়ে গেল। এই সব কিছু আমার জন্য হয়েছে মা।
না না না, এভাবে বলিস না মা, এরকম করে বলিস না তুই। আমাদের কিচ্ছু হারাইনি, তুই আছিস তো মা। কোথায় যাচ্ছিস তুই গয়না?
তুই যাস না ভেতরে,
আমরা হেরে গেলাম, হেরে গেলাম বলা। এখন আমি গয়নাকে শক্তি সিংয়ের হাত থেকে কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো?
একটা রাস্তা আছে।
কি রাস্তা?
কাকিমা, একটা ভুল থেকে বাঁচতে গেলে অন্য একটা ভুল রাস্তা নিতেই হবে, যাতে আগে শক্তি সিং গয়নাকে বিয়ে না করে ফেলে। আমরা ওই শহুরে ডাক্তারবাবুর সাথে গয়নাকে জোর করে বিয়ে দিয়ে দেবো।
তোমার কি মনে হয় তোমার মা এখানে এসে এত বড় নাটক করবে আর আমি এমনি এমনি ছেড়ে দেব? নাকি তুমি মিষ্টি মিষ্টি কথা বলে সবাইকে ভুলিয়ে দেবে আর আমি ক্ষমা করে দেব?
ওই আমি
বলবে না, শুনবে।
সরি।
শুধু ক্ষমা চাইলেই ছাড় পাওয়া যাবে না। যখন ভুল করেছ শাস্তি তোমাকে পেতে হবে।
হুম,
যদি ভুলের শাস্তি না দেওয়া হয় তাহলে সেই ভুল অভ্যেসে দাঁড়িয়ে যায়।
আপনি যে শাস্তি আমায় দেবেন আমি মাথা পেতে নেব।
আলিয়া,
তাহলে তোমার শাস্তি হলো এটাই যে তুমি এই পরিবারের বৌমা হবে।
দিদি, এভাবে কি করে বিয়ে হতে পারে?
বলবে না, শুনবে। এমন একজন মেয়ে যে আমাদের পরিবারের সম্মানের জন্য শুধু বাইরের লোকের বিরোধিতা করেনি, বরং তার মায়ের ভুলটা ধরিয়ে দিয়েছে। এমন একটা মেয়ে যে এটা জানে বাপের বাড়ির থেকে বড় শ্বশুর বাড়ি হয়। এমনই একটা মেয়ে আমাদের পরিবারের বৌমা হওয়ার যোগ্য। আমার গর্ব হচ্ছে আমরা আয়ুষ্মানকে এমন শিক্ষা দিয়েছি যে লাখে একজনকে বেছেছে আমাদের পরিবারের বৌমা হওয়ার জন্য। তাহলে এবারে বলো মা, সারা জীবন এই বাড়িতে আর আমার মনে বন্দি হয়ে থাকতে রাজি আছো? রাজি তুমি?
হ্যাঁ।
সোনা মেয়ে।
এরকম স্বপ্ন দেখো না মা, যেটা কোনোদিনও পূরণ হবে না। না আমি কখনো জোর করে বিয়ে করব, না আমার পণ দেওয়ার ক্ষমতা আছে।
না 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 না, এটা হতে পারে না। এরকম করলে গয়না আমাদের কখনো ক্ষমা করবে না। তুই তো জানিস বল গয়নাকে ও জোর করে বিয়ে দেওয়াকে কত অপছন্দ করে। হতে পারে না, এটা হতে পারে না।
অপয়া পোড়ামুখী, কাঁদছিস কেন এখন? আরে তোর জন্যই আগুন লেগেছে আমাদের বাড়িতে, আমাদের জীবনে এই আগুন লেগেছে। এমন দাগ, এমন দাগ, যতই আমি, এই আমাকে ছেড়ে দাও, যতবারই সাবান দিয়ে পরিষ্কার করার চেষ্টা করিস না কেন এই দাগ কোনোদিন উঠবে না।
মা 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 ছাড়ুন মা, ওকে আর মারবেন না, এরকম বলবেন না মা।
এই বাড়ি দেখছো, সব পুড়ে গেছে, এই সব শক্তি সিং করিয়েছে।
এটা শক্তি সিং করেছে। এই আগুন শক্তি সিং লাগিয়েছে। না না মা, এই আগুন সত্যি শক্তি সিং লাগিয়েছে। এভাবে কেউ কারোর বাড়ি জ্বালিয়ে দিতে পারে? ওর নিজের সীমা পার করা উচিত ছিল না। ওকে এর জবাব দিতেই হবে। ওকে এবার ওর ভুলের মাসুল দিতেই হবে। বাইরে বেরিয়ে এসো শক্তি সিং। আমাদের কষ্ট দিয়ে আরাম করে কি করে বসে আছো তুমি? দরজা খোলো, দরজা খোলো শক্তি সিং, বাইরে এসো, বেরো বাইরে।
আর এরকম করিস না মা, চল এখান থেকে, এসব করে কিচ্ছু হবে না।
না মা, ও আমাদের বাড়ি পুড়িয়ে দিয়েছে, ওকে আমি ছাড়বো না।
চল গয়না চল।
দরজা।
আরে প্রথমবার নিজের বাড়িতে এসেছো, বাইরে দাঁড়িয়ে দরজা ধাক্কাচ্ছ কেন? এখানে এসো, ভিতরে এসো, রানী এখানকার তুমি, এসো এসো।
আমার বাড়ি পুড়িয়েছো না তুমি? তোমার সাহস থাকলে আমার সঙ্গে লড়াই করো। নারীদের দুর্বল মনে করার যে ধারণা আছে সেটা তোমার মাটিতে মিশে যাবে। আর এই যে পৌরুষের অহংকার, সেটা আমি ভেঙে চূর্ণ করে দেব। এটা গয়নার প্রতিজ্ঞা।
জেঠিমার ফোন। হ্যাঁ জেঠিমা,
আরে আয়ুষ্মান বাবা, এই দেখ বৌমা, কেমন লাগছে তোর জন্য দেখ।
হ্যালো দাদা, কেমন আছো? ভালো করে দেখো একে, এর সাথেই তোমার বিয়ে হতে চলেছে।
এসব কি বলছিস তুই? আমি এভাবে কারোর সঙ্গে বিয়ে করতে পারবো না। জেঠিমা তুমি কথা বলো না পিসির সঙ্গে, বোঝাও ওনাকে।
আচ্ছা একটা কাজ করা যাক, তুমি সোজা পিসির সাথেই কথা বলো।
হ্যাঁ আয়ুষ।
পিসি, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি তোর জন্য মেয়ে দেখেছি। কথা বল তোর হবু বউয়ের সঙ্গে, নে।
দেখা যাক আপনার ছেলে আপনার মতো ভীতু কিনা। পিসির কাছে হার স্বীকার করে নেয়, নাকি ওর মনে সাহস আছে নিজের ভালোবাসার জন্য লড়াই করার।
আরে বাবা, কিছু তো বল। আরে কথা তো বল আয়ুষ, কথা বল।
আপনার সঙ্গে দেখা করে ভালো লাগলো। পিসি যখন আপনাকে আমার জন্য বেছেছে তখন নিশ্চয়ই আপনার মধ্যে বিশেষ কিছু আছে। আপনার পরিবার, শিক্ষা দীক্ষা সবই নিশ্চয়ই ভালো হবে। পিসির থেকে ভালো আমাকে কেউ চেনে না, আর উনি তো আমার জন্য কোনোদিন ভুল সিদ্ধান্ত নিতেই পারেন না।
আমার মা ঠিকই বলছিল আয়ুষ্মান, তুমিও বাকি সবার মতোই। তুমি তো পিসিকে বলতেই পারছো না যে তুমি আমাকে ভালোবাসো, আলিয়াকে ভালোবাসো, তোমার আলিয়াকে।
কিন্তু আপনাকে আমি বিয়ে করতে পারবো না।
কারণ আমি আমি অন্য কাউকে ভালোবাসি, আর যাই হয়ে যাক না কেন আমি তাকেই বিয়ে করব। আমার সঙ্গে ওকেই মানে, ওর সঙ্গেই ভালো থাকবো। আমরা একেবারে একই রকম, ওর থেকে ভালো লাইফ পার্টনার আমার হতেই পারে না।
এই আরে কি করছো কি তুমি? আরে কেউ ওকে আটকাও।
আমি চাইলেই তোমার বাড়িতেও এক্ষুনি আগুন লাগিয়ে দিতে পারি, কিন্তু না, আমি তোমার মতো না। বাড়ি আর স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্টটা আমি বুঝি, আর আমি এটাও জানি যে এই দেশে কানুন এখনো বেঁচে আছে। এখন আমি তারই সাহায্য নেব। দারোগাবাবু, দারোগাবাবু, এই শক্তি সিংকে নিয়ে যান, ও আমাদের বাড়ি পুড়িয়েছে।
শক্তি সিংয়ের জমি পুড়িয়ে দেওয়ার অপরাধে আপনার মাকে আমরা গ্রেপ্তার করতে এসেছি।
আমাকে?
নিয়ে চলো এনাকে।
না না, এটা কি বলছেন? আমার বাড়ি তো উনি পুড়িয়েছেন, আমার মা কিছু করেনি।
কিন্তু আমরা খবর পেয়েছি যে আপনারা নিজেরাই বাড়ি পুড়িয়েছেন আর তারপর শক্তি সিংয়ের জমিও পুড়িয়েছেন।
না দারোগা বাবু, আপনাকে কেউ ভুল খবর দিয়েছে, এটা মিথ্যে।
ঘর, ক্ষেত, জমি সবকিছুই শক্তি সিংয়ের। উনি নিজের ক্ষতি কেন করবেন? নিয়ে চলো এনাকে, নিয়ে যাও।
না না না, কোথায় নিয়ে যাচ্ছেন মাকে? আমার মা কিছু করেনি, আমার মায়ের কোনো ভুল নেই। দারোগা বাবু, আমার মা কিছু করেনি। আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আমার মাকে? আরে কি করছেন? আমার মা কিছু করেনি। এই দড়ি কেন ভাজছেন দারোগা বাবু? আমি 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 শক্তি সিং এর সাথে এক্ষুনি কথা বলে আসছি, ততক্ষণ আমার মাকে নিয়ে কোথাও যাবেন না।
না গয়না, না গয়না, না।
আমার মাকে ছেড়ে দাও, আমার মা কিচ্ছু করেনি, আমার মায়ের কোনো ভুল নেই। আমার ভুলের শাস্তি আমার মাকে দিও না। আমি আমি তোমার পায়ে ধরছি, আমার আমার সবকিছু তো কেড়ে নিয়েছো তুমি, অন্তত আমার মাকে আমার কাছ থেকে কেড়ে নিও না। আমার মাকে ছেড়ে দাও, তুমি যা বলবে আমি সেটাই করব। আমার মাকে ছেড়ে দাও।
শোনো, এই গয়না, দেখো তুমি কান্নাকাটি করো না। হ্যাঁ, তুমি জানো তো আমি তোমাকে ভালোবাসি, তুমি কান্নাকাটি করলে আমার ভালো লাগে না। আমি যে প্রপোজালটা দিয়েছিলাম ওটা তুমি অ্যাকসেপ্ট করে নাও। বলে দাও যে তুমি শক্তি সিংকে বিয়ে করতে চাও। শুধু আমার যে প্রপোজালটা রয়েছে সেটা তুমি মেনে নাও।
কি রাজি আছো তো?
না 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 শক্তি,
রাজি নেই। আরে দারোগা, নিয়ে যাও।
মা, মা, না। আমি আমি রাজি আছি, আমি রাজি আছি, তোমায় বিয়ে করতে আমি রাজি আছি।
কি বললে? আরে আরে দারোগা বাবু, কি করছো নাকি তুমি? হ্যাঁ, আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ফ্যামিলি ম্যাটার বুঝতে পারছো না নাকি? আমার শাশুড়ি মা, শাশুড়ি মা, আমার হবু শাশুড়ি মা ইনি, আর তার সঙ্গে এরকম ব্যবহার। এই পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও, যাও এখান থেকে।
মা।
এই এখানে কি নাটক হচ্ছে? নাটক হচ্ছে নাকি এখানে? চালাবো গুলি, উড়ে যাবে খুলে, যাও।
শক্তি বাবা, শক্তি, তুমি তো খুব দয়ালু, তুমি সৎ, তোমার এত দয়া আমি সারা জীবনে শোধ করতে পারবো না, আমি ঋণী থাকবো সারা জীবন তোমার কাছে।
আরে ঠাকুমা, কি কি সব কথা বলছেন না আপনি? উপকারের কথা কোথা থেকে এলো? আপনার নাতনি আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। ঠাকুমা, এখন তো আমি আপনাদের হবু জামাই। আরে আপনি বরং আগে আমাকে আশীর্বাদ দিন।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
এই আরে ওদিকে কি করছো? হ্যাঁ বলে দিয়েছো, এখন এদিকে এসো। কি করছো কি? তুমি তো জানো এটা, যেদিন থেকে প্রথমবার তোমায় দেখেছি সেদিন থেকে এই বালাটা নিয়ে ঘুরছি আমি যে তোমার হাতে এটা পরাবো। হাতটা দাও।
বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হয়েছি আমি। আমি এখন চললাম, গিয়ে মন্দিরে মাথা ঠুকবো। হর হর মহাদেব।
গয়নাকে ওই চণ্ডাল শক্তি সিংয়ের হাত থেকে বাঁচাতে ডাক্তারবাবুর সাথে ওর জোর করেই বিয়ে দিতে হবে।